গোপন ইচ্ছা আল্লাহ, এই সবাই বৈশান দোয়া আছে, তাবারুক আছে, বাতাস আনছে। সবাই যখন বইছে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের গোপন মনের আশা আছে, তুমি দোয়া ওনার মনের আশা পূরণ কইরা দাও। হেতে ফিসিত্তা কয়, হুজুর রাইতরা যেন একটু আন্দাজ থাকে, দোয়া করেন রাইতরা যেন একটু। তো ইমাম সাহেব মনে করছে তে বোধহয় কবিরাজি ওষুধ খাইব, আন্দাজ রাইতে হইলে আমাবস্যা হইলে বোধহয় সুবিধা হয়। তো হুজুরে দোয়ার ভিতরে কইছে, আল্লাহ রাইতরা কুদুর আন্দাজ কইল। ফিসি দিয়াতে কয় কয় ফটা মেয়াগো যেন থাকে। তো হুজুরে আবার কইছে, আল্লাহ কয় ফটা মেয়াগো, ওই লেলিরা বাতাসটাও দিত তো কইয়েন আল্লাহ, এই বাতাস লেলিরা বাতাস কয় ফটা মেঘ আন্দাইর, এই দোয়া টোয়া করছে। তে তাই চুরি করতো যাইতে আছে, শুক্রবারে দোয়া টোয়া হইছে, মনে একটা সাহস পাইছে। শনি রবিবারের দিকে চুরির যাওয়ানোর কথা, তো তে বাপের জিগাইতেছে, আব্বা এই চুরির ভিতরে কি আমি ফইলার দিনে ঘর ঢুকালাম? আও না, ফইলার দিন ঘর ঢুকালাম। তুমি এটা কি শয়তানি মনে করছো? এটা একটা শিল্প না, এটা একটা সিহন কাপ না, এটা তুমি ফইলার দিন ঘর ঢুকালাইবা, তুমি প্রথম দিন গাড়াত থাকবা, আমি ঘর যাম, তুমি খালি সাইডো ফাইল চাইবা, আর যদি দেহ কেউ আইয়ে তুমি অন্য ফাইল চাইয়া কইবা আইয়ে রে, এইটাই তোমার কাম, আর কোনো কাম নাই। বেড়ায় তো চুরি করতো ঘরের কাছে গেছে, ফুতেরে চার বস্তার মুড়ো দাঁড় করাই দিয়া গেছে, হেতে চারিও ফাইল চাইতে আছে, এর ভিতরে হেবাটা হিন কইরা মাথাটা মাত্র ভিতরে দিছে, ঘরে ঢুকবো এমনটা মেতে চিল্লান দিছে, আইয়ে রে, এ আইয়ে রে কইছে, পরে হেবাটা উঠতে দিছে দৌড়, দুজনে গিয়া সেটা এই সাফিতলার পশ্চিম দিয়া কিতানা গ্রামটা ফুসকুনির পারে এই রাস্তার মুড়ো গিয়া বাহে হয়ে গেছে, হেগুল দিয়া ফুতে গেছে, হেগুল দিয়া গিয়া সেটা ফুতে রেজে গেছে, ফুত খেড়াইয়ে ছেলে চোখের পানি ছেড়ে দিয়া কয়, আব্বা আপনি যা আমারে দাঁড় করাই দিয়া গেছেন, আমি ডাইনে চাই বামে চাই সামনে চাই পিছনে চাই, দেখি কেউ আসে না, আপনি তো ঢুকতে আছেন, আমি আন্দাজ করছি কেউ আইয়া না, সবাই ঘুমায়। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর গেল, আকাশের দিকে নজর যাওয়ার পরে আমার মনে হইল ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না, কিন্তু আকাশ থেকে কে যেন আমি আর আপনার দিকে তাকাই রইছে। আমার মনে হইছে আল্লাহ দেখা লাইতে আছে, এই জন্য আমি চিল্লান দিয়া কইছি আইয়ে রে। বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে, ডাক দিয়া কয়, ফুত 42টা বছর চুরি করলাম, কোনোদিন এই চিন্তাটা মাথা তাইছে না রে ফুত, তোরে আইনা তো আমার একটা ভালা লাভ হইছে, তুই আমারে আল্লাহর ডর শিখাইলাই রে ফুত, আয় আয় আয়, আমরা বাহে ফুতে এই কাম আর নাই, দরকার নাই, কাম লাগলে রিক্সা চালাইয়া খাইবি, কাম লাগলে মানুষের বাদ বদুল্লা দিবি, কাম করবি, জুতা সিলাইবি, কাম লাগলে মেথরগিরি করবি, আজকের থেকে আমাদের আর চুরির দরকার নাই। বলেন সুবহানাল্লাহ।